দেখো আমরা কত সুন্দর লিচুর জগতে বেড়াতে এসেছি। এই দেখো আমার ছোট বোন, ছোট বোনের ছেলে, আমার মেজো বোনের মেয়ে, সবাই মিলে চলে এসেছি লিচুর রাজ্যে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? দেখেই বুঝতে পারছো আমরা কোথাও বেড়াতে এসেছি। বলো তো কোথায় বেড়াতে এসেছি? আমরা আমাদের ছোটো খালামণির বাড়িতে বেড়াতে এসেছি। এটা লিচুর সিজন। এই সিজনে ওদের বাড়িতে আমাদের সবারই দাওয়াত থাকে। ওদের বাড়িতে অনেক লিচু গাছ আছে, তাই লিচু খাবার দাওয়াত দেয়। দেখো আমরা চলে যাচ্ছি লিচুর রাজ্যে। চলো দেখা যাক আমার ছোটো খালামণির বাড়ি কীরকম আর কেমন পরিবেশ। ওদের গ্রামটা একটু অন্যরকম। আমার ছোটো খালু যেহেতু বিদেশে থাকে, তাই বাড়িতে শুধু আমার ছোট্ট খালাতো ভাই আর খালা দুইজনেই থাকে। এই তো ওদের গেট দিয়ে বাড়িতে ঢুকতেই দেখো কত সুন্দর সবজি চাষ করেছে আমার খালা। গ্রামীণ পরিবেশ আর গ্রামের বাড়ি মূলত এরকমই হয়। দেখো এখানে পাট শাক, বেগুন গাছে বেগুন, যা যা সবজি লাগে প্রায় সব কিছুই আমার খালা নিজে হাতে তৈরি করে। দেখো ডাঁটা, বরবটি সবই আছে। আর এই যে দেখো কত সুন্দর কাঁচামরিচ। আমার খালার এই ছোট্ট বাগানে অনেক ধরনের জিনিস হয়। আর এই যে দেখো একটা মালটার গাছও আছে, সাথে আছে আখ। আমার খালাদের বাসায় কত ধরনের লিচু গাছ আর কত ধরনের লেবু গাছ যে আছে কল্পনার অতীত। এই যে লেবুগুলো দেখছো, এইগুলো পুরো এক হাত লম্বা লম্বা লেবু হয়। আর এই দেখো আখ গাছগুলো কত সুন্দর আর কত মোটা মোটা আখ। এই পাশে থাকছে আরও আরেক ধরনের লেবু, চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখো এগুলো হচ্ছে কাজলি লেবু। এই লেবুগুলোর গন্ধও খুব সুন্দর। তোমাদের সাথে আরও অনেক ভিডিও শেয়ার করব। চলো আমার খালার বাড়িটা ঘুরে ঘুরে দেখাই। এই যে এখানে পোয়াল খড়ি টড়ি রাখা আছে রান্না করার জন্য। আর আমার খালা মেয়ে মানুষেও দেখো কত বড় একটা কত সুন্দর গরু পালে, মাশাআল্লাহ। গ্রামের বাড়িতে গরু, ছাগল, হাঁস, মুরগি এইসব কিছু না থাকলে গ্রামের বাড়িটা মানায়ই না। আমার খালা নিজে হাতে যত্ন করে এই গরুটা পালে। আর এই যে দেখো কবুতরের খোপ, এটা হচ্ছে গোয়াল ঘরে খড়টর রাখার জায়গা। আর ওই পাশে হচ্ছে খালার রান্নাঘর। আর এই তো খালার বাড়ি। বাড়িতে ঢুকতেই খুব সুন্দর একটা আমের গাছ আছে, গাছের আমগুলোও খুব সুন্দর বড়। যেহেতু আমার খালাতো ভাই আর আমার খালা দুইজনেই থাকে, তাই বাড়িটা সবসময় গোছানোই থাকে। আর আমরা এসেছি তাই বাড়িটা একটু অগোছালো লাগছে। এই দেখো আমার ছোটো বোন সব কিছু গুছিয়ে নিচ্ছে, ওর বাচ্চার জন্য খাবার রেডি করবে। দেখো আমার ছোট্ট বাবাটা কত সুন্দর চলে আসছে। ভিডিওর সামনে আসতে ও খুব লজ্জা পায়। এই যে দেখো একটা ছোট্ট বারান্দাও আছে। বারান্দার এই পাশে আমার খেলাতো ভাইয়ের খেলনাপাতি জিনিসপাতি আছে, আর বারান্দার ও পাশে আছে ফুলের গাছ। আর বারান্দা থেকেই দেখা যাচ্ছে সারি সারি লিচুর ঝাঁক। এই লিচুগুলো এখনও পাকেনি, অন্য সবগুলোই পেকে গেছে। এগুলো হচ্ছে চায়না থ্রি। চায়না থ্রি লিচুগুলো পাকতে একটু সময় লাগে। আর যেগুলো দেশীয় লিচু আছে ওইগুলো খুব সুন্দর পেকেছে। আর এই যে দেখো আম গাছ, কত কত আম ধরেছে। এগুলো হচ্ছে রূপালি আম, এখনও পাকার কোনো নামগন্ধই নেই। আমরা যেহেতু লিচু খেতে এসেছি, চলো সবাই মিলে লিচু খাই। আর এই যে দেখো আম গাছে আমার মেয়ে চলে এসেছে দোলনা দুলতে, কাপড় চোপড় খুলেই বসে গেছে দোলনা দোলার জন্যে।
আমার মেয়েকে কেমন লাগছে আজকের এই ভিডিওতে কমেন্টসে জানাতে ভুলবে না। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।